Jeetu কমলের বড় সিদ্ধান্ত, চিরদিনই তুমি যে আমার কি ছেড়ে যাচ্ছেন অভিনেতা? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে আর্য চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন Jeetu Kamal. তবে সম্প্রতি শিরিন পালের আগমনের পর Ditipriya রায়ের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়ার পর অভিনেতা মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েন। এই ঘটনার পর জিতু জানান, চিরদিনই তুমি যে আমার তার শেষ ধারাবাহিক হতে চলেছে এবং তিনি আর ছোট পর্দায় কাজ করবেন না। সম্প্রতি এফএম গোল্ড কলকাতাকে দেওয়া এক সাক্ষাৎকারে জিতু জানিয়েছেন, আমার মনে হয়েছে এই ধারাবাহিকের মানুষজন হয়তো আমায় নিয়ে বিরক্ত, যারা আমার সঙ্গে কাজ করছেন তারা হয়তো সঠিকভাবে কাজ করতে পারছেন না, তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। তবে এটা আমার দর্শকদের জন্যে নয়, তারা আমার কাছে ঈশ্বর। দর্শকরা এই সিদ্ধান্তে কিছুটা বিস্মিত হলেও জিতুর পেশাদারিত্ব ও পরবর্তী পরিকল্পনার প্রতি আগ্রহ আরও বেড়েছে। একথা স্পষ্ট যে চিরদিনই তুমি যে আমারের আর্য চরিত্রে দর্শকরা এবার বিদায় দেখবেন, তবে Jeetu Kamal আরও বড় স্কেলে অভিনয় করতে চলেছেন।